ওই হই হই রঙ্গিলা রঙ্গিলা রে, রিমঝিম ঝিম বরষায় মন নীলা রে।
তারকাদের প্রেম, বিয়ে আর সংসার মানেই তাসের ঘর। এই আছে তো এই নেই। দীর্ঘদিন প্রেম, তারপর বিয়ে, কিছুদিন পরেই ডিভোর্স। এটাই নিয়মিত মুখচ্ছবি হয়ে উঠেছে তারকাদের ব্যক্তিগত সম্পর্কগুলোর। তবে এসবের মধ্যেও ব্যতিক্রম Omar Sani ও Moushumi. দীর্ঘ ছাব্বিশ বছর একই ছাদের নিচে আনন্দে দাম্পত্য জীবন অতিবাহিত করছেন তারা। তবে সেই সংসারেও এবার শোনা যাচ্ছে ভাঙনের সুর।
কি হলো হলো রে বুঝি না রে।
উনিশশো বিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মহরতে প্রথম দেখা হয় Moushumi ও ওমর সানির। সেখান থেকেই ভালো লাগা ও ভালোবাসা শুরু। প্রথমে মৌসুমীকে ভালো লাগার কথা মাকে জানান Omar Sani নিজেই। অন্যদিকে ওমর সানিকেও যে নিজের মনে ধরেছে তা নিজের নানিকে জানান দেন Moushumi. এভাবেই প্রেমের সম্পর্ক বেশি দূর যাওয়ার আগেই উনিশশো পঁচানব্বই সালের চার মার্চ পারিবারিকভাবে বিয়ে বন্ধনে আবদ্ধ হন এই তারকা যুগল।
তুমি খুলনার নারকেল, পাবনার ঘি, সিলেটের কমলা, পান সুপারি।
শুরুতেই দুজন পরিচালক ছাড়া কেউ জানত না Moushumi ও ওমর সানির বিয়ের কথা। তবে কয়েক মাস পর অন্তঃসত্ত্বা হয়ে গেলে আনুষ্ঠানিকভাবে সবাইকে নিজেদের বিয়ের কথা জানান দেন এই তারকা জুটি। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে দুই আগস্ট মহা ধুমধামে মৌসুমীকে আনুষ্ঠানিকভাবে বাসায় তোলেন Omar Sani. ফারদিন ও ফাইজা নামে দুই সন্তানের জনক জননী Omar Sani ও Moushumi.
এ কি হয়ে গেল মেম সাহেব? কথা বলুন মেম সাহেব, চোখ মেলে তাকান।
নব্বইয়ের দশক ও তার পরবর্তী সময়ে Moushumi ও ওমর সানির কোনো সিনেমা মুক্তি পেলে দর্শকদের মধ্যে তা দেখার হিড়িক পড়ে যেত। Omar Sani Moushumi জুটির প্রথম চলচ্চিত্র ছিল দোলা। ছবিটি উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায়। এরপর এই জুটি অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে আত্ম অহংকার, প্রথম প্রেম, মুক্তির সংগ্রাম, হারানো প্রেম, গরিবের রানী, প্রিয় তুমি, সুখের স্বর্গ, মিথ্যা অহংকার, ঘাত প্রতিঘাত, লজ্জা, কথা দাও, স্নেহের বাঁধন ইত্যাদি। তানভীর হাসান, সময় সংবাদ, ঢাকা।